ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা তো শেষ হয়ে গেল, কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা সেই আঠেরো তারিখে, আজকে হচ্ছে ছয় তারিখ, মাঝখানে গ্যাপ আছে প্রায় বারো দিনের। এই বারো দিন তুমি কি করবা? তুমি কি প্রথম আট দিন রেস্ট নিবা, লাস্টের চার দিন গিয়ে কেমিস্ট্রি পড়বা, নাকি কোনোভাবেই বন্ধটাকে কাজে লাগানো যেতে পারে? দেখো, তুমি যদি এখন রেস্ট নেওয়ার প্ল্যান করো প্রায় সাত থেকে আট দিন, লাস্টের তিন চার দিন যে তুমি ফুল ফ্লোতে পড়তে পারবা সেটা চিন্তা করাটাও কিন্তু একটু টাফ, কারণ তুমি পড়াশোনার ফ্লো থেকে নিজেকে বের করে আনতেছো। And the job isn't finished yet, এরপর কিন্তু আবার অ্যাডমিশন টাইম আছে। সো আমাদের টার্গেট থাকবে এই বন্ধটাকে কোনোভাবে কাজে লাগানোর জন্য, যেটা গিয়ে ভবিষ্যতে তোমাকে হেল্প করতে পারে। সো আমি তোমাদেরকে একটা প্ল্যান দিয়ে দিচ্ছি কিভাবে তুমি এই কয়েকটা দিন কাজে লাগাইতে পারো। আজকে হচ্ছে ছয় তারিখ, আজকে পরীক্ষা দিয়ে আসছো, সো আজকে পড়াশোনা করার দরকার নাই। কালকে সাত তারিখ, কালকের দিনটাও তুমি একটু রেস্ট নাও। আজকের রাত আর কালকের দিন আর রাত তুমি চাইলে রেস্ট নিতে পারো, সমস্যা নাই। আট তারিখ তুমি একটু কেমিস্ট্রি পড়াটা গুছাও, তোমার পড়া লাগবে না। তুমি কোন জায়গা থেকে কি কি পড়বা, কি কি প্রিপারেশন নিবা, জাস্ট এই জিনিসগুলো গুছাই রাখো তুমি আট তারিখে। নয় তারিখ থেকে আমরা পড়া শুরু করব। কি পড়া শুরু করব? নয় তারিখ তুমি আইদার পরিমাণগত রসায়ন অথবা ইলেকট্রোকেমিস্ট্রি যে কোনো একটা শুরু করবা। ধরলাম তুমি পরিমাণগত রসায়ন শুরু করবা। পরিমাণগত রসায়নের এইচএসসি প্রিপারেশন তোমার নেওয়া লাগবে নয় তারিখে। তুমি বই পড়বা, তুমি লেকচার নোট পড়বা এবং সিকিউ সলভ করবা। কবে? নয় তারিখে। দশ তারিখ কি করবা? দশ তারিখ তুমি পরিমাণগত রসায়নের এমসিকিউ সলভ করবা এবং অ্যাডমিশন কোয়েশ্চেন সলভ করবা। কি বলেন ভাই, অ্যাডমিশন কোয়েশ্চেন আমি এখন সলভ করব? ইয়েস, কারণ কয়েকদিন পর গিয়ে তোমার সলভ করাই লাগতো। বন্ধটা এত বড়, এত বড় বন্ধে তোমার শুধুমাত্র এইচএসসি প্রিপারেশন নিয়ে কোনো লাভ নাই, উল্টা প্রিপারেশনটা ডিলেইড হয়ে যাবে। তো তুমি যেটা করবা, নয় তারিখ তুমি এইচএসসি প্রিপারেশন নাও, তুমি বই পড়ো, লেকচার নোট পড়ো, প্রিভিয়াস ইয়ারের সিকিউ সলভ করো। দশ তারিখ তুমি এমসিকিউ প্রিপারেশন নিবা, তার পাশাপাশি পরিমাণগত রসায়নের অ্যাডমিশন কোয়েশ্চেন সলভ করবা বিগত বছরের কোয়েশ্চেন ব্যাংক থেকে। ওকে, তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন সলভ করবা, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন সলভ করবা। তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও, সেক্ষেত্রে তুমি বিগত বছরের মেডিকেল প্রশ্ন ব্যাংক সলভ করবা। ওকে, দেন হচ্ছে এগারো তারিখ, এগারো তারিখ তুমি শুরু করবা ইলেকট্রোকেমিস্ট্রি। ওই সেমভাবে প্রথম দিন তুমি এইচএসসি প্রিপারেশন নিবা, বই পড়বা, লেকচার নোট পড়বা, প্রিভিয়াস ইয়ারের সিকিউ সলভ করবা। বারো তারিখ তুমি ইলেকট্রোকেমিস্ট্রির এমসিকিউ সলভ করবা প্রথমে, এবং দেন হচ্ছে ওই দিনই অ্যাডমিশন কোয়েশ্চেন সলভ করবা বা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখবা, অন্তত চোখ বুলায় যাবা। তেরো তারিখ তুমি পরিবেশ রসায়ন পড়বা, পরিবেশ রসায়নের এইচএসসি প্রিপারেশন নিবা যেভাবে বললাম। আর চোদ্দ তারিখ তুমি পরিবেশ রসায়নের এমসিকিউ এবং অ্যাডমিশন প্রিপারেশন নিবা। অ্যাডমিশন কোয়েশ্চেন সলভিংয়ের ব্যাপারে আর একটু সতর্ক করে দেই, এই মোমেন্টে অনেক কঠিন যে প্রশ্নগুলো আছে সেগুলোকে স্কিপ করে যাও।
সেগুলো তোমার এখন দেখার দরকার নাই, একটু মার্ক করে রাখবা কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে, পরবর্তীতে অ্যাডমিশন টাইমে হচ্ছে আমরা এগুলাকে দেখব। ওকে, আর চোদ্দো তারিখ পর্যন্তই আমরা অ্যাডমিশন প্রিপারেশনটা নিব, তারপর কিন্তু আর না। সো দেখো, এই চোদ্দো তারিখের মধ্যে, নয় তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে তোমার এই তিনটা চ্যাপ্টারের এইচএসসি প্রিপারেশনও হয়ে যাচ্ছে, বই পড়া হয়ে যাচ্ছে, লেকচার নোট দেখা হয়ে যাচ্ছে, সিকিউ দেখা হয়ে যাচ্ছে, এমসিকিউ দেখা হয়ে যাচ্ছে, তার পাশাপাশি অ্যাডমিশনেরও একটা ছোটোখাটো প্রিপারেশন হয়ে যাচ্ছে। পনেরো তারিখ থেকে আমাদের পড়াশোনা হবে শুধুমাত্র এইচএসসি ওরিয়েন্টেড, যেহেতু আমাদের অলরেডি তিনটা চ্যাপ্টার পড়া হয়ে গেছে। পনেরো তারিখ আর ষোলো তারিখ আমরা শুধুমাত্র অর্গানিক কেমিস্ট্রি পড়বো। এই দুই দিন অর্গানিক কেমিস্ট্রির যত থিওরি আছে, সিকিউ আছে, এমসিকিউ আছে, সব তুমি দেখবা। সতেরো তারিখ গিয়ে তুমি হচ্ছে এই চারটা চ্যাপ্টার রিভিশন দিবা, আঠারো তারিখ গিয়ে তুমি সুন্দর মতো পরীক্ষাটা দিয়ে আসবা। যদি এইভাবে বন্ধটাকে কাজে লাগাইতে পারো, তোমার এইচএসসির একটা সলিড প্রিপারেশন তো হবেই, তুমি পড়াশোনার ফ্লোর মধ্যেই থাকবা, এর পাশাপাশি অ্যাডমিশনের একটা অ্যাডভান্সড প্রিপারেশনও হয়ে যাবে। ঠিক আছে? সো বন্ধটাকে কাজে লাগান, নষ্ট করেন না, আদারওয়াইজ পরে গিয়ে নিজের কাছেই রিগ্রেট হবে। দেখা যাবে লাস্টের কয়েকদিন গিয়ে আপনার নিজের ভালো মতো পড়াশোনাই হচ্ছে না। পড়াশোনার ফ্লোর মধ্যে থাকলে তখন পড়াটা সুন্দর মতো হবে। পড়তে থাকো, তার আগে দুই দিন রেস্ট নিয়ে নাও।